অষ্টম শ্রেণীর হিন্দু ধর্মের শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা তোমাদের হিন্দু ধর্মের বইয়ের যে প্রথম অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে ঈশ্বরের স্বরূপ। এই অধ্যায়ের একদম শুরু থেকে আমরা তোমাদের যে অনুশীলনীটি রয়েছে আট পৃষ্ঠার, সেই অনুশীলনীর কাজগুলো করিয়ে দিব। প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি আট পৃষ্ঠার অনুশীলনীতে দেখতে পাচ্ছ শূন্যস্থান। তো শূন্যস্থানের উত্তরগুলো আমরা ফার্স্টে দেখি। এই বিশ্ব সৃষ্টির প্রথম কারণ হচ্ছে ঈশ্বর। তারপর দেখো ঈশ্বর শব্দের অর্থ হচ্ছে প্রভু। তিন নম্বর হচ্ছে ভক্তের নিকট ঈশ্বর ভগবান। যোগীদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর লাভ। যোগীদের মুখ্য উদ্দেশ্য কি? ঈশ্বর লাভ। এটা ছিল আমাদের কয়ের উত্তর, অর্থাৎ আমরা যে মানে ক না আমাদের যে শূন্যস্থান রয়েছে সেই শূন্যস্থানগুলোর উত্তর। এরপর আমরা চলে যাব আমাদের দ্বিতীয় যেটা রয়েছে আইটেম, সেটা হচ্ছে ডান বা ডান পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে বাম পাশের সাথে মিলকরণ করো। সো তোমরা দেখতে পাচ্ছ, উত্তরগুলো দেখে নাও, উত্তরগুলো সুন্দর করে দেখে নাও। এটা হচ্ছে ঈশ্বর যখন নিরাকার তখন তিনি ব্রাহ্ম। তো এখান থেকে তোমরা একটু দেখে নাও সবগুলো উত্তর। তারপরে দেখো তোমরা এখানে দেখতে পাবা যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, ঈশ্বরকে এক ও অদ্বিতীয় বলা হয়েছে কেন? সো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটা আমরা এখানে চলে যাব। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমরা এইখানে চলে যাব। এটাও কিন্তু আমাদের পেজ নাম্বার কত বলো তো? আট নাম্বার পেজ। আট নাম্বার পেজের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা এখন করব। ঈশ্বরকে এক ও অদ্বিতীয় বলা হয়েছে কেন? ঈশ্বর দেখতে পাচ্ছ, ঈশ্বর এই বিশ্ব সৃষ্টি করেছেন। তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ব্রহ্মাণ্ডের এবং সর্বজীবের মধ্যে প্রচ্ছন্ন রূপে অবস্থান করে। তিনি সর্বব্যাপী, সকল জীবের আত্মা, সকল কাজের কর্তা এবং সকল জীবের আবাসস্থল। দেবদেবীরাও তারই গুণ ও শক্তি প্রকাশ। সব কর্মই অদৃশ্যভাবে তিনি নিয়ন্ত্রণ করেন, তাই তিনি এক ও অদ্বিতীয়, যেটা সকল ধর্মের সার কথা যে ঈশ্বর এক ও অদ্বিতীয়। এরপর আমাদের রয়েছে দুই নম্বর প্রশ্ন, আমরা ঈশ্বরের নিকট প্রার্থনা করি কেন? ঈশ্বরকে আমরা দেখো এখান থেকে আমরা শিখব, ঈশ্বরকে আমরা সর্বশক্তিমান হিসেবে শ্রদ্ধা ও ভক্তি করি। সর্বশক্তিমান সব কিছুর নিয়ন্ত্রণ করে বলে আমরা তাকে সমীহ করি, ভালোবাসি এবং প্রার্থনা করি। তিনি সকল কর্মের কর্তা এবং ফলদাতা, তিনি সর্বজ্ঞ, তারপর হচ্ছে তিনি সর্বব্যাপী। এই কারণে আমরা ঈশ্বরের নিকট প্রার্থনা করি। এরপরে তোমরা, আমরা যেহেতু পুরো অনুশীলনীটা কভার করবো, একটু দেখতে পারো পরমাত্মা বলতে কি বোঝানো হয়। এখানে দেওয়া আছে দুইটি লাইন এবং বাকি লাইনগুলো এখান থেকে, এখানে আরও দুইটি লাইন তোমরা একটু দেখতে পারো। অবশ্যই এগুলো আমরা একটি নির্দিষ্ট গাইড বইয়ের হেল্প নিয়ে করছি, কিন্তু এটা আমরা নামটা বলতেছি না, অনেক ক্ষেত্রে কপিরাইট প্রবলেম হয়। ঈশ্বরকে অবতার বলা হয় কেন? এটা আমরা দেখতে পাচ্ছি দুষ্টের দমন এবং ন্যায় নীতি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য ঈশ্বর যখন পৃথিবীকে পৃথিবীতে নেমে আসেন তখন তাকে অবতার বলা হয়। ঈশ্বর ঈশ্বরের অবতার রূপের মধ্যে রয়েছে মৎস্য, কূর্ম, তারপর যা যা আছে তোমরা মুখস্থ করে পড়ে ফেলবা। ঈশ্বর কখন কি হয়, ব্রহ্ম হিসেবে পরিচিতি লাভ করে। সো এইটা তোমরা এখানে অ্যান্সার আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা এটা করার চেষ্টা করবা, অ্যান্সারটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর তোমরা দেখতে পাচ্ছ নিচে প্রশ্নগুলো উত্তর দাও, এগুলো বড় প্রশ্ন। ঈশ্বরকে ভগবান বলার কারণ ব্যাখ্যা করো। এটা হচ্ছে নিচে প্রশ্নগুলো, এগুলো তোমাদের ওই বড় বলো ছোট বলো ওই প্রশ্ন যেগুলো তোমাদের দুই মার্কের জন্য আসবে সেই প্রশ্নের এই জিনিসগুলো তোমরা মুখস্থ করে নিবা এখান থেকে। তো এটা কেন বলা হয়, এটার কারণ ছিল এটি। তারপরে দুই নম্বর প্রশ্ন দেখো, ঈশ্বর আত্মারূপে অবস্থান ও স্বরূপ ব্যাখ্যা করো। সো এইটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর বলছে ভক্তের দৃষ্টিতে ঈশ্বরের ধারণা ব্যাখ্যা করো, ভক্তের দৃষ্টিতে ঈশ্বরের ধারণা ব্যাখ্যা করো। সো ভক্তের দৃষ্টিতে ঈশ্বরের যে ধারণা আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, ভক্তের দৃষ্টিতে ঈশ্বরের ধারণা। এরপর আমরা দেখব যে চার নাম্বার পাঠ্যে উল্লেখিত রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা প্রার্থনাটি লেখো এবং এর অর্থ ব্যাখ্যা করো। সো এই যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ অন্তর্মম বিকশিত করো, অন্তরতর হে নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, এটার ব্যাখ্যাটা তোমরা দেখতে পাচ্ছ। সো গীত বিতান, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যাখ্যাটাও তোমরা দেখতে পাচ্ছ। সো আশা করি তোমরা ব্যাখ্যাটাও দেখতে পাচ্ছ। তোমাদের পাঠ্য পাঠ্যে উল্লেখিত রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা প্রার্থনাটি আর কি, ঠিক আছে। এরপর তোমাদের এখানে রয়েছে দেখো নয় নম্বর পৃষ্ঠা এবং আট নম্বর পৃষ্ঠায় কিছু বহু নির্বাচনী আছে। বহু নির্বাচনী হচ্ছে তোমাদের দেখতেই পাচ্ছ যে তোমরা যোগীর কাছে ঈশ্বর, হুম যোগীর কাছে ঈশ্বর, এখানে অ্যান্সার হবে গ পরমাত্মা। এখানে তোমরা অপশনগুলো পড়ে নিবা। তারপরে দুই নম্বরের ক হবে অ্যান্সার, দুইয়ের ক ঈশ্বর। তিনের অ্যান্সার আমরা দেখি কি হবে। তিনের অ্যান্সার সজলের মধ্যে কোন গ্রন্থের জ্ঞান কাজ করে। এই যে সজলের যে উদ্দীপকটা আছে, সজল তার বন্ধুর কাছে বলেছে যে সে আর কোনো পাপ করবে না, সে চায় পৃথিবীতে যেমন নিষ্পাপভাবে তার জন্ম হয়েছিল ঠিক তেমনই জীবনটা পূর্ণার্জন করেই মৃত্যুবরণ করতে। সো এইখানে আমাদের অ্যান্সার হবে গ। তারপরে আমরা চার নম্বরের অ্যান্সারটি দেখব। চার নম্বরের অ্যান্সারটি হবে আমাদের ক, ঠিক আছে। চার নম্বরের অ্যান্সারটি কী হবে? ক। এই ছিল আমাদের বেসিক্যালি তোমাদের আট এবং নয় পৃষ্ঠার সমাধান। পরের ভিডিওতে আমরা সৃজনশীল যেটি রয়েছে, সৃজনশীল জানো যে কবিতা, কবিতা ও সবিতার যে সৃজনশীল রয়েছে এই সৃজনশীলটা আমরা করব। সো আমরা অলরেডি আট এবং নয় পৃষ্ঠার যে কাজগুলো আছে বাকি কাজ দুইটা পার্টে আমরা ফার্স্ট চ্যাপ্টার কভার করব, বাকি কাজগুলো করে দিলাম। যারা যারা ভিডিওটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে।